এই দেশটা স্বাধীন হয়েছে সকল ধর্মবর্ণ মানুষের জন্য। বাংলাদেশ এর মানুষ ধর্ম প্রিয়,বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়। এই দেশটা স্বাধীন হয়েছে এই ভূখণ্ডের আপামর জনগোষ্ঠীর জন্য। আল্লাহর বাণী মানুষকে শোনা, আল্লাহর পথ দেখা, আমি একটু সমবেদনা নয়, দায়িত্ব থাকে তারা যারা ভালো থাকে, তাদের সন্তানরা যেন ভালো মানুষ হয়। আর যারা বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রভাগে নেতৃত্ব দিয়েছে তাদের সশ্রদ্ধ সালাম জানাই। পাশাপাশি এই কথা বলবো, আপনারাও একটু সতর্কভাবে চলেন। জনগণ যে প্রশংসা দিয়েছে, জনগণের প্রশংসা অপব্যবহার করে নিজেদেরকে ইতিহাসের পাতার থেকে আস্তাকুঁড়ে যেতে না যেতে হয়, সেদিকে সাবধান থাকুন। শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, কৃপণতা না। তাই শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা না, মানুষকে সম্মান করতে শিখেন। অসম্মান করে কথা বললে সরকার শেখের হাসিনার মতো আপনিও অসম্মানিত হতে পারেন। এদেশের মানুষ শেখ মুজিবের জন্য একসময় রোজা রাখত, নফল নামাজ পড়ত। সেই শেখ মুজিবের মৃত্যুতে ওনাদের আগুন পড়ে নাই। এদেশের মানুষ সম্মান দিতে জানে, কিন্তু সম্মানের অপব্যবহার করলে তাকে কিভাবে অপমান করতে জানে। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যারা এই গৌরব অর্জন করছেন তাদের এই গৌরব অটুট থাকুক। এদেশের মানুষ আমরা যেন সবসময় তাদেরকে সম্মান জানাতে পারি, সেই পথে তারা পথ চলবে, এটি আমরা প্রত্যাশা করব। আমাদের সাথে হিংসা বিদ্বেষ করে লাভ নাই। আপনাদের সন্তান স্বরূপ হয়তো আমরা আমাদের জীবনের ইতিহাস কম, আমরা 50, 60, 70 বছর এই রাজনৈতিক অঙ্গন থেকে এসেছি। আপনারা এখন নাবালক বয়সে যদি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, রাজনীতিবিদদের যা মন চায় তাই বলেন, তাহলে আপনারা কিন্তু তিরস্কৃত হবেন খুব অচিরে। আর যারা ধর্ম বিপ্লব করেন, তারা ধর্ম প্রচার করেন, আল্লাহর বাণী মানুষকে শোনান, আল্লাহর পথ দেখান, কোরআনের অপব্যাখ্যা না দিয়ে মানুষকে সঠিক ব্যাখ্যা দিয়ে প্রত্যেকটা মানুষ যারা মানুষের মতো হতে পারে সেই দিকে তাকান। মাঝে মাঝে সাবধানে উস্কানি দিবেন, দেবেন না, সাবধান হয়ে থাকবেন, কারণ এই দেশটা স্বাধীন হয়েছে এই ভূখণ্ডের আপামর জনগোষ্ঠীর জন্য। এই দেশটা স্বাধীন হয়েছে সকল ধর্মবর্ণ মানুষের জন্য। এই দেশটা কোনো একটি ধর্ম মানুষের জন্য স্বাধীন হয় নাই। সেই আমরা ধর্মীয় অধিকার বিশ্বাস করি, ধর্মের মধ্যে শ্রদ্ধাশীল, কিন্তু ধর্মের অপপ্রচার করে স্পর্শকাতর বক্তব্য রাখবেন এবং সাম্প্রদায়িকতা ছড়াবেন, তার জবাব দেশের মানুষ দেবে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়, বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়। বাংলাদেশের মানুষ একসঙ্গে মিলেমিশে থাকতে জানে। সুতরাং আপনারা বিভেদ বিচার বিভেদ তৈরি করে ধর্ম ব্যবসাটা রাখবেন না। আপনারা আমাদেরকে কোন চাঁদাবাজ, আমরা তো জীবনে চাঁদা নেই না, আমরা হাদিয়া নেন। হাদিয়া কি নেন? কি নেন? হাদিয়া কি? সুতরাং আমাদের হাদিয়া তো চলমান প্রতি বছর গরুতে যায়, গরু যায়, ছাগল যায়, মুরগি যায়, অর্থ যায়, কত কিছু যায় নাকি? শীর্ষ সামন্তদের দীর্ঘ জীবন চালান, শীর্ষ সামন্তদের দুঃখের লোক ওই আপনারা 10 টাকা খরচ করেন না, আর আমাদেরকে লম্বা লম্বা বক্তৃতা দিয়া আজে বাজে কথা বলেন। এখন হ্যাঁ, আমি হিন্দু, তারা জানি বাংলাদেশের সম্প্রদায়, আমাকে কথা ঘুরে কথা বলার কিন্তু আপনারা ভাববেন আমি এই দেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছি।